আমার চেহারা তো একটু কালো তো ভাই, এজন্য একটু কালো কালো আসতেছে। ঠিক আছে, রেকর্ডিং অন করেন। ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম। সো আমার হাতে যে বইগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমাকে এখন পড়তে হবে না, সময় এত বেশি নাই, আছে 50 দিন, 30 দিন ছিল, আরও 20 দিন বাড়ি আছে। তবে তোমাকে একটা জিনিস আমি তোমাকে গুছাই দিচ্ছি, সেটা হচ্ছে প্রত্যেকটা বইয়ের প্রথমে আমরা যে জিনিসটা দিয়েছিলাম আগে এবং সেটাকে তোমাকে হচ্ছে আপডেট করে দিচ্ছি, সেটা হচ্ছে অ্যানালাইসিস। এই অ্যানালাইসিসের পিডিএফটা আমি তোমাদেরকে দিব। সো এই অ্যানালাইসিসের উপরে একটা স্পেশাল ক্লাস নেব, মানে এডিটিংয়ের উপরে একটা স্পেশাল ক্লাস যেভাবে, তো অ্যানালাইসিসের উপরে স্পেশাল অনেকগুলো ক্লাস নেব। সেই ক্লাসে আমরা সুন্দর করে এই অ্যানালাইসিসগুলো বুঝাই দিব। বিশেষ করে এই অ্যানালাইসিস তুমি দেখতে পাচ্ছ এখানে ইংরেজির অ্যানালাইসিস দেওয়া আছে, এখানে প্রত্যেকটা টপিক ভাগ করে করে দেওয়া আছে, কোন টপিক থেকে বিএসসিতে কতটা আসছে, ডিপ্লোমাতে কতটা আসছে, সব সুন্দর করে এখানে দেওয়া আছে। ইভেন একটা টপিক থেকে আসলে কি কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে, এটা আমরা এভাবে মার্ক করে দিয়েছি। সো এইরকম করে অ্যানালাইসিসগুলো যখন তোমাকে সুন্দর করে দেওয়া হবে তখন কিন্তু তুমি খুব সহজে বাসায় বসে পড়াটা গুছাই নিতে পারবা। সো এই জন্যই আমরা অ্যানালাইসিসগুলো তোমাদের দেওয়ার ব্যবস্থা করতেছি। দেখতে পাচ্ছ আমার হাতে যেটা আছে সেটাই আবার এখানে আছে। সো এরকম করে আমরা আমাদের 30 ডেজ নার্সিং যে শর্ট কোর্সটা রয়েছে, একদম নার্সিং ভর্তি পরীক্ষার জন্য বিব্রেইনারের শেষ সময়ের বেস্ট কোর্স এবং অল্পের মধ্যে যেখানে খুব ভালো একটা প্রিপারেশন নেওয়া যায়, সেখানে আমরা এগুলোর পিডিএফ দিয়ে দিব। কারণ সেখানে তো তুমি হচ্ছে আলাদা করে তার এই এতগুলা বই তো সেখানে পাচ্ছ না, কারণ আমাদের হিউজ একটা ডিসকাউন্ট ওখানে ভর্তি চলছে। এগুলো হচ্ছে আমাদের সেকেন্ড টাইমার বা ফার্স্ট টাইমার ব্যাচে যারা, তাদের জন্য এই 10টা বই থাকে। সো যেটা চিন্তা করলাম, এই 10টা বইয়ের প্রথম যে অংশগুলো, সাজেশন অংশগুলো রয়েছে, সেগুলোকে যদি আমি তোমার জন্য মার্ক করে দিতে পারি, গুছিয়ে দিতে পারি, তাহলে সেটা তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। তো সেই কাজটাই করবো ইনশাল্লাহ আমরা। তোমরা এই প্রত্যেকটা সাবজেক্টের ইংরেজির, বাংলা, জিকে, সাধারণ বিজ্ঞান, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, প্রত্যেকটা চ্যাপ্টারের সাবজেক্টের যতগুলো চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন কত কত সালে এসেছে, কতটুকু সেটা ইম্পর্টেন্ট, এগুলো আমরা মার্ক করে দিব, যাতে তুমি খুব সহজে বুঝতে পারো নার্সিং ভর্তি পরীক্ষার জন্য অ্যাকচুয়ালি তোমার কী কী লাগে, যেটা অলরেডি আমাদের বইয়ের মধ্যে আছে। হয়তো তুমি বই পাও নাই, সো তুমি হয়তো অন্য কোনো বই পড়তেছো, কোনো সমস্যা নাই। আমরা যখন তোমাকে এই কয়েকটা পেজ করে তোমাকে পিডিএফ আকারে দিব, তুমি খুব সহজে ভালো একটা প্রিপারেশন নিতে পারবা ইনশাল্লাহ। Thank you so much.